আমি সাড়ে তিন হলে আমি আছি।
আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি সাগরিকা গরু বাজারের মূল ফটক। অন্যান্য দিনের তুলনায় আজকের দিনেও ক্রেতা দেখা গিয়েছে। ক্রেতারা অভিযোগ করছে তুলনামূলক গরুর দাম এখনো বেশি, যদিও বা বিক্রেতারা দাবি করছে গরু দেখছে ক্রেতারা, কিন্তু গরুর দামের চেয়েও তারা আসলে কম বলছে।
কয়টা গরু আনছো?
নেপাল আছে আছে নয় দশ এগারোটা, আর ওটা এগারো পিস।
হ্যাঁ, আচ্ছা এগারো পিস, টোটাল এগারো পিস।
জি, আর ওটা আছে তিনটা আছে আছে দশটা, কুড়িটা, কুড়িটা কুষ্টিয়া থেকে।
ও আচ্ছা, দশটা, দশটা আর এগারো পিস। এগুলো কোন জায়গার গরু? কুষ্টিয়াতে। এখনো কি একটা গরু বিক্রি হয়নি?
না, এখন একটা করে বিক্রি হয়।
এমনি কি ক্রেতারা আসছে, মূলাচ্ছে?
হ্যাঁ আছে, আসে দেখে দেখে চলে চলে যাচ্ছে।
মানে কি কাছাকাছি দামও কি আসছে না ওই হিসেবে?
হ্যাঁ, দাম আমাদের অনুযায়ী কমই বলছে।
মানে এ- এখন কি তোমরা কি আশাবাদী তোমাদের গরু তো একটাও বিক্রি হইলো নাকি ঈদের আগে অথবা কয়েকদিনের মধ্যে কি বিক্রি হইতে পারে?
এখনো তো সব নসিবে যা থাকে তাই, তাছাড়া তো এখনো কিছু বলা যাচ্ছে না তো কি হবে। তো আশা করা তো যাচ্ছে বিক্রি হবে।
যদি বিক্রি, আচ্ছা যদি বিক্রি না হয় তাহলে কি আবার নিয়ে যাবা গা?
এখন তাছাড়া আর কিছু করা লস দিতে করে যাবে না তো।
ক্রেতা বিক্রেতার দর কষাকষির মাঝেই দর্শনার্থীরা ভিড় করছে উত্তরবঙ্গ থেকে আগত বিশাল আকৃতির গরুটি দেখার জন্য। গরুটি সাগরিকা ইউনুস মার্কেটে অবস্থিত। বিক্রেতা গরুটির দাম চেয়েছে পনেরো লক্ষ টাকা, যার সাথে ছোট একটি দেশি গরু ফ্রি দেয়া হবে।
লাখ টাকা দাম।
আপনি কত বলছেন?
আমি সাড়ে তিন হলে আমি আছি।
আসলে আহ, মোটামুটি আপনি তো আসছেন, আহ, আপনি একজন সিনিয়র সিটিজেন, ওই হিসেবে আসলে অন্যান্য বাজারের তুলনায় আসলে এখানে গরুর দামটা কেমন দেখছেন মোটামুটি?
গরুর দাম বেশি গেল, সাড়ে তিন সাড়ে তিন দিয়ে।
আহ, আসলে যতটুকু আসলে আমরা দেখাচ্ছি, আহ, একজন ক্রেতার সাথে ইতিমধ্যে কথা বললাম, আহ, উনি আসলে যতটুকু বললো, আহ, এই বাজারেও আসলে তুলনামূলকভাবে গরুর দাম একটু বেশি। আহ, মোটামুটি এই গরুটা যেটা আসলে দেখা যাচ্ছে, আহ, এই গরুটা আসলে আমরা বিহারির সাথে ইতিমধ্যে কথা বললাম, বিহারি বললো যে এটা চোদ্দ পনেরো মণ হবে। আসলে ওনার অনুযায়ী আহ, এই গরুটার দাম দিয়েছে প্রায় আট লক্ষ টাকা, কিন্তু বর্তমানে আসলে ক্রেতা একজন মূলা মূলিয়েছে, উনি প্রায় সাড়ে তিন লাখ টাকায় এই ইতিমধ্যে বলেছে।
হ্যাঁ।
ওটা এক লাখ বিশ।
এক লাখ বিশ। কত হয়েছে ভাইয়া? এক লাখ বিশ। আপনি তো গরু কিনতে আসছেন, আ- আগে কি কোনো হাটে গিয়েছেন?
জি, আগে গিয়েছিলাম।
আহ ওইখানে তো ওইখানের তুলনায় এখানে দাম কেমন দেখছেন মোটামুটি?
দাম তো বেশি, তো আট দশ লাখ টাকা চাচ্ছে, এরকম ছয় লাখ সাত লাখ এই আর কি।
হ্যাঁ, এটার দাম কত? আচ্ছা আচ্ছা।
গরু বাজারের তুলনায় ছাগলের বাজারের দাম মোটামুটি স্বাভাবিক আছে। গরু বাজারের ক্রেতার চেয়েও ছাগলের বাজারের ক্রেতারা মোটামুটি দাম নিয়ে সন্তুষ্ট। হাট মালিক একজন প্রতিনিধি জানিয়েছে, শুক্রবার থেকে বেচা বিক্রি আরও বাড়বে। এই ছিল সাগরিকা বাজার থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। আবু তালেব, সাগরিকা বাজার, চট্টগ্রাম।